খুলনায় ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতৃত্বে কোটা আন্দোলনকারীরা করেছে সড়ক অবরোধ। আজ সকাল এগারো ঘটিকা হতে খুলনার বিভিন্ন মোড় কোটা আন্দোলনকারীরা অবরোধ করে রেখেছে এবং তাদের নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ ছাত্রদল ও নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্র শিবির। বিভিন্ন মোড় ও গুরুত্বপূর্ণ রাস্তাগুলি তারা অবরোধ করে রাখার কারণে এতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের। তাদের সাথে কথায় না মিললেই ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে অসহায় দরিদ্র মানুষদের ভ্যান, রিক্সা ও অটো গাড়ি, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্সও যেতে দিচ্ছে না তারা। এ সময় তারা তাদের আন্দোলনের কর্মসূচি হিসেবে সরকারকে হেয় করে বিভিন্ন স্লোগান দিতে থাকে, বাধা প্রদান করে সরকারি কাজেও। এ সময় পুলিশ সুপারের গাড়ি সড়ক অতিক্রম করতে গেলে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীরা পুলিশ সুপারের গাড়ি ঘেরাও করে ও পুলিশ সুপারকে এবং পুলিশ বাহিনীকে হেয় করে কটাক্ষ করে নানান স্লোগান দিতে থাকে।
কোটা না মেধা, কোটা না মেধা, প্রশাসন নীরব কেন? আমার ভাইয়ের রক্ত।
এভাবে সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে জনভোগান্তির সৃষ্টি করে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে ছাত্রদল ও নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা। কোটাকে ইস্যু করে তারা সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে ধারাবাহিকভাবে আন্দোলনকে ঠেকিয়ে রাজনৈতিক ফায়দা লাভের জন্য সরকার পতনের আন্দোলন হিসেবে গড়ে তুলতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এতে খুলনা সাধারণ মানুষদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ও কর্মব্যস্ত মানুষদের চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে।
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
Kazi Rahan Tanvir Sourav, staff reporter, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।